আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা হিন্দু ধর্ম শিক্ষা। তোমাদের প্রশ্ন কাঠামো কীভাবে করা হবে তো তোমরা একটু বুঝে শুনে নাও। দেখো, প্রথমে বহু নির্বাচনের প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটি, খুব ভালোভাবে তাদের উত্তরগুলো দিতে হবে। এক কথায় উত্তর থাকবে তোমাদের দশটি, তার উত্তর ঠিকভাবে তোমাদের খাতায় উপস্থাপন করতে হবে। নিচে দেখো তোমাদের কোন কোন অধ্যায়গুলা তোমাদের বইয়ের পড়তে হবে এবং কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা তাও এখানে তুলে ধরা হয়েছে। দেখো, প্রথম অধ্যায় থেকে তোমাদের আত্মার অবিনাশিতা, জন্মান্ত ও কর্মফল একুশ পৃষ্ঠা থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নিত্যকর্ম চব্বিশ পৃষ্ঠা থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। সুচিতা, উপাসনা, প্রার্থনা, পূজা, প্রাবণ, মন্দির ও তীর্থক্ষেত্রে তোমাদের উনত্রিশ থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সুচিতা বত্রিশ থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, উপাসনা প্রার্থনা চৌত্রিশ থেকে ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, দেবদেবী ও পূজা প্রাবণ তোমাদের চল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তৃতীয় অধ্যায় মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, সহমর্মিতা, দায়িত্বশীলতা আটান্ন থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আদর্শ জীবন চরিত্র শ্রীকৃষ্ণ, লোকনাথ ও ব্রহ্মচারী আটষট্টি পৃষ্ঠা থেকে তেহত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। সর্বাবস্থায় একাশি থেকে একানব্বই পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। তো আশা করি তোমরা তোমাদের পাঠ্য বইয়ের কত পৃষ্ঠাতে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে তা বুঝতে পেরেছ। এখন দেখো কিভাবে তোমাদের প্রশ্নগুলো করা হবে। তোমাদের প্রথমে যে অধ্যায়গুলা দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো থেকে বহু নির্বাচনের প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির উত্তরই দিতে হবে এবং এক কথায় উত্তর থাকবে দশটি। এই মোট হচ্ছে পঁচিশ নাম্বার। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে থাকবে, তো বিশ নাম্বার দেওয়া হবে তোমাদের। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, কোনো দৃশ্যপট থাকবে না, কোনো পিকচারও থাকবে না, তোমাদের শুধু প্রশ্নগুলোর উপর নির্ভর করে উত্তর দিতে হবে। তিনটি প্রশ্নের মাঝে তোমাদের পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য পাঁচ করে নির্ধারণ থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো একটা দৃশ্য থাকবে অথবা উদ্দীপক থাকবে, তার উপর নির্ভর করে তোমাদের ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য আট নাম্বার করে থাকবে, মোট চল্লিশ নাম্বার তোমাদের দেওয়া হবে। মোট একশো নম্বরে তোমাদের পরীক্ষা হচ্ছে আর সময় বেঁধে দেওয়া হচ্ছে তিন ঘন্টা। তিন ঘন্টার মাঝেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিতে হবে। এখন পাঠ্যপুস্তক বোর্ড থেকে তোমাদের একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে। নমুনা কিভাবে তোমরা পরীক্ষায় আসবে, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ হিন্দু ধর্ম শিক্ষা ষষ্ঠ শ্রেণী। এখানে এক থেকে পনেরোটি সঠিক প্রশ্ন থাকবে, সবগুলোর প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের উত্তরের সুবিধার জন্য স্ক্রিনশট নিয়ে নাও।
তোমাদের পড়ার সুবিধার জন্য স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো দুই নম্বরে এক কথায় উত্তর দশটি প্রশ্ন থাকবে, আর প্রশ্নগুলো কেমন হবে তাও এখানে তুলে ধরা হয়েছে। খনে খ বিভাগ রচনামূলক অংশ, রচনামূলক অংশে দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই নাম্বার। তো তাও এখানে কিভাবে আসবে তাও এখানে উপস্থাপন করা হয়েছে। তারপর দেখো রচনামূলক প্রশ্ন তিনটি উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ নাম্বার করে থাকবে, পাঁচটি প্রশ্নের মাঝে তিনটির উত্তর দিতে হবে। পাঁচ নম্বরে দেখো দৃশ্যপট, দৃশ্যপটের আলোকে নিচে যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন ক এবং খ এক এবং দুই দিয়ে বিভক্ত থাকবে, উপরে একটি উদ্দীপক থাকবে, উদ্দীপকের উপর নির্ভর করে ক এবং খর প্রশ্নের উত্তর দিতে হবে। এভাবে প্রশ্ন থাকবে তোমাদের পাঁচটি, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। তো উপরে আমরা যে নৈর্ব্যক্তিকগুলো দেখে এসেছিলাম তার উত্তর এখানে তারা দিয়ে দিয়েছে, তোমরা এই প্রশ্নগুলো পড়ে এই উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। একতার প্রশ্নের উত্তরও তারা এখানে দিয়ে দিয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এ হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের অন্যান্য বইয়ের ভিডিও সিলেবাস আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।